ধন্যবাদ মুক্তা আপাকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আচ্ছা, অনেকক্ষণ কথা শুনছি তাই না? আর কথা শুনতে ইচ্ছা করতেছে নাকি নাচ গান দেখতে ইচ্ছা করে? নাচ গান। আচ্ছা, এখন তোমাদের জন্য একটি নৃত্য করি।
ভিডিওটা অনেক বড় হবে, 2-2.5 ঘন্টা হয়ে যাবে।
Bluetooth mode. Connected.
কেটে কেটে ছোট করে।
কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকে এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও তোর চোখেরই চাহনি নেশা ভরা এখনই, মহুয়াতে আজ নেশা নাই। ও ভিজে আকাশ জুড়ে পোড়া বাঁশির সুরে, তোর সাথে আজ চল না রে আই. ও আনচান আনচান বুকেতে, আনচান আনচান বুকেতে, জানি না তো সুখেতে, তোর মতনই ভরা নদীর জল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলক ছলক ছল। ও কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলক ছলক ছল।
তোকে এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল, ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলক ছলক ছল।
অনেক ধন্যবাদ পাহাড়ি কন্যা তানাজকে একটি সুন্দর নৃত্য আমাদেরকে পরিবেশন করে দেখালো। এখন আমরা একটি দেশের গান শুনবো। দেশের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তৌফিক আমাদেরকে একটি দেশের গান শোনাবে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তৌফিক এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। একটু তাড়াতাড়ি আসতে হবে।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। কুঞ্জে কুঞ্জে গাহে পাখি গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে কুঞ্জে রে তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধুকে।
সবাই
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সবাইকে ধন্যবাদ। আমি চেয়েছিলাম সবাই গাইবে, এই গানটা তো সবাই জানো, তাই না? এরপরে যখন আমরা গানটা গাইবো সবাই একসাথে গাইবো, ঠিক আছে? কি ঠিক হলো না কেন? ঠিক আছে? হ্যাঁ, জোরে রেসপন্স করতে হবে। সবাই এখন চকলেট আর চুইংগাম নিয়ে ব্যস্ত, হ্যাঁ, সবাই মুখে চুইংগাম দিয়ে চালাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা আরেকটা নৃত্য পরিবেশন দেখবো। আমাদেরকে নৃত্য পরিবেশন করে দেখাবে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী প্রিয়ন্তী। প্রিয়ন্তী।
যে এখন আবার নাচবি।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা, রুদ্র আনন্দে কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।
বায়ু বহি পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহি পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মন মোর ধায় তারি মত্ত প্রবাহে, প্রাণ তমাল অরণ্যে। মন মোর ধায় তারি মত্ত প্রবাহে, প্রাণ তমাল অরণ্যে। ঊর্ধ্ব শাখা আন্দোলনে, মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমঝিম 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 রিমঝিম।
জোরে হাততালি, সবাই পিছনে চুপ করে বসে থাকো। আমি আশা করবো গার্জিয়ানরা একটু হাততালি দিয়ে আমাদের বাচ্চাদেরকে উৎসাহিত করবেন। আচ্ছা, এখন তোমাদেরকে একটি নাচ পরিবেশন করে শোনাবে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রিয়ান এবং ফাইজা।
কোনো ভয় নাই, এভাবে বলো, কোনো ভয় নাই, বলো।
আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা উড়ে যাইতাম। ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় দেখতাম আমি, হৃদয় করে দেখতাম আমি নয়ন ভরে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রাসূলকে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রাসূলকে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিছানাতে, সাফায়াতের বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই জোরে হাততালি।
ভয় পাইছে? ভয় লাগছে? হ্যাঁ, ভয় পাও নাই?
আচ্ছা, এখন আমরা একটা গজল শুনবো। আমাদেরকে গজল শোনাবে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মিমি।
যাও, বসো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজে সমাধান। জীবনের টানা পড়িন কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি, বাবার কাছে হই না কালো আমি কোনদিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি, বাবার কাছে হই না কালো আমি কোনদিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
ধন্যবাদ মিমিকে। এখন আমরা আরেকটা নাচ পরিবেশন দেখবো, আর আমাদের এই নাচটি দেখাবে পঞ্চম শ্রেণীর, সরি, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী অনামিকা।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করে, সবার সাথে ভাব করে।
আমরা সাথে সাথে সবাই গাইবো।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী।
এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কভু কেউ করে না।
আচ্ছা, আজকে এই নাচের মধ্য দিয়ে আমাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠানের সমাপ্তি। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের 2025 সালের যে খেলাধুলার অনুষ্ঠান সেটার উদ্বোধনী ঘোষণা। উদ্বোধনী ঘোষণা করবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শাহলা সুদীপ আকন এবং আমাদের সাবেক সভাপতি জনাব হাফিজ স্যার। আমাদের ফুটবল কোথায়? স্কাউটের ছেলেরা ফুটবলটা নিয়ে আসো। ও আচ্ছা, আপনার কাছে আপনার একদম রেডি হয়ে আসছে খেলা করতে।
আমাদের খেলাধুলার একটা ইভেন্ট আছে, সেটা হচ্ছে ক্রিকেট বল নিক্ষেপ। মানে এটা হচ্ছে আমাদের একটা এই ক্রিকেট বলটা নিক্ষেপ করতে হবে। তো আজকে আমাদের প্রিয়, সবার প্রিয় হাফিজ ভাই আছেন আমাদের মাঝে। হাফিজ ভাই ক্রিকেট বল নিক্ষেপের মাধ্যমে আজকে আমাদের জাতীয় শিক্ষা পদক 2025 প্রতিযোগিতার উদ্বোধন ঘোষণা করবে, উদ্বোধন করবে। হাফিজ ভাইকে দিচ্ছি বলটা।
আচ্ছা, আমরা আর একটু ধৈর্য ধরে বসি। এই যে আমরা কিন্তু সবাই এখন হাততালি দিব আমাদের খেলাধুলার উদ্বোধনী অনুষ্ঠান। আমরা কিন্তু এখন খেলাধুলা শুরু করে দিব। সবাই আমরা জোরে হাততালি দিব। হ্যাঁ, সবাই হাততালি দাও। 1 2, হাফিজ ভাই রেডি? 1 2 3, জোরে হাততালি। কি ব্যাপার, হাততালি কিন্তু জোরে হচ্ছে না। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ। আর আমাদের বিদ্যালয় কিন্তু খোলা থাকবে, আর কালকে থেকে আমরা খেলাধুলা শুরু করব। সবাই বিদ্যালয়ে নিয়মিত আসবে।
আচ্ছা, আমরা আমাদের যত সময় মানে বিদ্যালয়ের সময় যেটা শিশু থেকে 1 2 আমরা 8:30 আসবো এবং বাকিরা আমরা 10:30টার মধ্যে 3 4 5 10:30টার মধ্যে বিদ্যালয়ে চলে আসবো। আগামীকাল থেকে আমাদের খেলাধুলার অনুষ্ঠান শুরু হবে। আর আশেপাশে যারা বিদ্যালয়ে আসো না তাদেরকে তোমরা একটু জানিয়ে দিও, কারণ খেলাধুলা কিন্তু খুব বেশি দিন হবে না।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা
অনুষ্ঠান শেষ পর্যায়ে, অনুষ্ঠান শেষ হয়ে গেছে।
সবাই যার যার নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আর 3 4 5 যারা তারা থেকো।
আজকের মতো এখানে অনুষ্ঠানের সমাপ্তি। শিশু এবং প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা বাসায় চলে যাবে। আর 3 4 বাচ্চারা আগামীকালকে যথাসময় স্কুলে আসবে। 3 4 বাচ্চারা তোমরা সবাই ক্লাসে চলে যাও, তোমরা তাদের ক্লাসে চলে যাও, তোমাদের নাম ডাকা হবে, তোমরা ক্লাসে চলে যাও। তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা ক্লাসে চলে যাবে। শিশু, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর বাচ্চারা বাসায় চলে যাবে। আগামীকাল যথাসময়ে 8:30টায় ক্লাসের জন্য প্রস্তুতি নিয়ে আসবে।
কোথায় যাও?
তৃতীয় শ্রেণীর যারা অভিভাবক আছে তারা কিন্তু আপনাদের বাচ্চাদের
এদিকে আসো।
Hi bye.